আমি সেটা করেছি ওই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশের যে ব্যানার প্রত্যাশনের যে অপসংস্কৃতিক রাজনীতি ছিল সেই রাজনীতি থেকে সেই রাজনীতি থেকে বেরিয়েছে একটি সুস্থ সুন্দর এবং আধুনিক মানসিকতা এবং যে সূচনা করছেন আর এই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় পর্যায়ে সাবেক বর্তমান নেতৃবৃন্দ সাবেক নেতৃবৃন্দকে দিয়ে একটি পর্যবেক্ষণ পোস্টার ও ব্যানার পর্যবেক্ষণ একটি দিয়ে প্রায় চারটি টিম করে দিয়েছেন এবং সেই টিমগুলিকে দায়িত্ব দিয়েছেন যে সারা বাংলাদেশে যত ধরনের পোস্টার ব্যানার রয়েছে সেগুলিকে অপসারণ করা বিভিন্ন দিবস উপলক্ষে যদি বিভিন্ন অঙ্গ সংগঠন পোস্টার করে একটি নির্দিষ্ট সময়ের পর সেটি অপসারণ করা কোনো ব্যক্তি বা অন্য কোনো নামে ছবি দিয়ে ব্যক্তি নামে বা অন্য কোনো নামে যাতে পোস্টার ব্যানার করে পরিবেশকে রক্ষণা করে সেই পর্যবেক্ষণটি নিয়ে সার্বিক দায়িত্ব দায়িত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয় জনতা ইসপি আহমেদকে আমাদের এই সার্বিক চাকরির চুক্তি পর্যবেক্ষণ তদন্তী তত্ত্বানের দায়িত্ব দিয়েছেন এই কারণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছেন এবং এই ব্যাপারে সার্বিক নির্দেশনা আমাদের সামনে এখন আমাদের কার্যক্রম শুরু করে সার্বিক নির্দেশনা আমাদের প্রিয় জননেতা জনাবীতি আহমেদ আমাদের সামনে দেবেন এবং তার পরবর্তী পর্যায়ে আমরা মাঠ পর্যায়ে আমাদের কাজ শুরু করবো এই পর্যায়ে পক্ষ করে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ জাতীয় ছাত্র দলের শুনানি পোষদ জনপ্রিয় জননেতা আমাদের প্রিয় বড় ভাই জনাব একজন দলনেতা করে বাংলাদেশ সদস্য এদের মূল দায়িত্ব হচ্ছে অকারণে যে সমস্ত পোস্টার ব্যানার ফেস্টুল রাস্তা ব্যানার দেয় এটাকে তুলে ফেলার দায়িত্বশীল ভূমিকায় এই চারটি ইউনিট কাজ চারটি কমিটি কাজ করে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বাংলাদেশের আগে উন্নত দেশগুলোতে এটাই হচ্ছে একেবারে মানে এটাই হচ্ছে প্রকৃত পদক্ষেপ অকারণে কোনো কারণ ছাড়াই দেওয়ালে দেওয়ালে ব্যানার ঝুলবে বেআইনিভাবে ব্যানার ঝুলবে এটা পৃথিবীর কোন দেশ অনুমোদন দেয় না কেউ যদি গোপনে আমি দেখেছি এই ইলেকট্রিক ফলের মধ্যে ছোট ছোট পোস্টার ছাটতে যাদেরকে আমি উনিশশো একানব্বই সালের কথা বলছি এখন তো অনেক ক্যামেরা লাগানো থাকে গোপন ক্যামেরা লাগানো থাকে সিসিটিভি থাকে একানব্বই সালে রাস্তায় রাস্তায় আমেরিকাতেও সিসিটিভি ছিল না সেখানে দেখতাম কেউ গোপনে ছোট পোস্টার ছাপিয়ে যেত তো দেখতাম মুহূর্তের মধ্যে কোথার থেকে পুলিশ এসে একবারই স্প্রে করে সেই পোস্টারগুলো আপনার হিসেবে এটাকে তারা অপরাধ বলে মনে করত এবং ধরা পড়লে পরে তাদেরকে অ্যারেস্ট করত পুলিশ তাদের শাস্তি এটা হচ্ছে নিয়ম এটাই আইন এইখানে অনেকবার পদক্ষেপ নেওয়া হয়েছিল এর আগে কিন্তু বিভিন্ন সংগঠনকে অনুরোধ করার পরেও তারা সেই দলের সাংগঠনিক সিদ্ধান্ত মান্য করতে পারে করেনি বা করতে পারেনি নেতা তো এখন দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত ধরেন দলীয় কোনো কাউন্সিল সম্মেলন অথবা কোনো জাতীয় দিবস বিজয় দিবস হতে পারে স্বাধীনতা দিবস হতে পারে তার প্রাককালে এই দিবসটির প্রাককালে বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিএনপির যে পোস্টার থাকবে সেই দিবসটি পার হলে সাত দিন মধ্যেই এগুলো মুছে ফেল আর তিনজনে ওই পোস্টারগুলোতে তিনজনের ছবি থাকবে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা কারেবার দেখুন বিএনপির বিভিন্ন বিষয়ের মধ্যে গতানুগতিকতার বাইরে যে সমস্ত আমি যুগান্তকারী করেছি সিদ্ধান্ত গুলো এসেছে এগুলো মানুষ অত্যন্ত ইতিবাচকভাবে গ্রহণ করছে আমাদের প্রিয় নেতা যেন তারেক রহমান সিদ্ধান্ত দিয়েছেন আমার নামের আগে কেউ রাষ্ট্র নায়ক দেশ নায়ক করতে পারবে আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন এবং উনি উনার জন্মদিন এবান পালন করতে দেন এবং সেটিকে অত্যন্ত দৃঢ় পদক্ষেপে তিনি নির্দেশ দিতে বলেছেন এবং নির্দেশ দিয়েছেন কেউ কোনো কেক কাটা কোনো ফুলের আয়োজন করা এবং আমরা সারা দেশে অত্যন্ত এই শক্ত ইনস্ট্রাকশনটা পাঠিয়েছে অনেক উপরে উঠেছে দেশটা তারেক রহমান দেশকে নিয়ে কিভাবে সেটা বেশি কথা না বলে ওই দুইটি সিদ্ধান্তের মধ্যে দিয়ে তার মনের প্রকাশটা কোটা জাতি জানতে পারে যে ব্যক্তি নিজের নামের আগে বিশেষণ সেই ব্যক্তিটিই হচ্ছে অত্যন্ত জনমুখী গণমুখী একজন নেতা ইতিহাস তার মূল্যায়ন করবে তার কীর্তি যেটা তিনি লিখে যাবেন ইতিহাস মূল্যায়ন এই এই বোধ এই ভাবনা থেকেই তিনি এটা নিয়েছেন ঠিক তেমনি ভাবে আজকে দেখুন ডানে বামে এই যে বিল্ডিং আমি এই বিল্ডিং এ দেখেছি দেখেন এটা একটা প্রাইভেট বিল্ডিং তার অধিকার হচ্ছে তার বিল্ডিংটা পরিষ্কার থাকে আমার কি অধিকার আছে ওই বিল্ডিং এত বড় একটা পোস্টার বাড়া ওখানে একটা পোস্টার কি বলে এরকম একটা বড় ফেস্টেল দেওয়া এত বড় একটা ব্যানার দেওয়া আমি তো আরেকজন মানে মানুষের নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করছি আজকে সতেরো বছরের যে সংগ্রাম সে সংগ্রাম তো হচ্ছে নাগরিক স্বাধীনতার জন্য নাগরিক অধিকারের জন্য আমি পোস্টার দিয়ে আমি যদি এই সমস্ত বিল্ডিং এগুলো হচ্ছে বাণিজ্যিক বিল্ডিং এর প্রত্যেকটার নিচে দোকান আছে রেস্টুরেন্ট আছে বিভিন্ন ধরনের আপনার বিপণী বিতান এগুলো আমরা যদি ওদের সাইনবোর্ডটা বাদ দিয়ে আমরা দলীয় ওখানে ব্যানার দিয়ে দেই পোস্টার দিয়ে দেই ফেস্টুন দিয়ে দেই তারও তো আমি ওর অধিকার এবং তার যে বাণিজ্যিক যে এলাকা আমরা সেই এলাকার তার অধিকারকে আমরা ঘূর্ণ করে গায়ের জোরে কাজ করছি এটাও একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের মধ্যে পরে আইনের ভাষা বাসের ভিক্ট্রিয়া হোটেল বহুদিন আমাদেরকে অনুরোধ করেছে যে তার যে একটা হোটেল এই হোটেলের সাইনবোর্ডটা দেখা যায় এই হোটেলটা ঢেকে যায় এখানে আশেপাশের অনেক দেশ থেকে বিদেশিরাও এই হোটেলে আসে তো আমরা যদি আমি যারাই এই কাজটা করেছেন তাদেরকে ডেকেও বলেছি ধমক দিয়েছি কিন্তু তারা প্রকারান্তরে অন্তরে আবারও গিয়ে সেখানে সেই কাজটা করেছে এবং হুমকি দিয়েছেন হোটেল আমাদের হচ্ছে অনুরোধ করেছে আমাদের এই চারটি কমিটি যারা নেতৃত্ব আছে তারা করবেন আর যদি তারা না শুনে তাদের যাদের পোস্টার ব্যানার দেখা যাবে নির্দিষ্ট সময়ের পর তাদের বিরুদ্ধে দল ফাইন করবে এবং এই কমিটি তারা প্রয়োজনীয় থানায় মামলা করবে কারণ অন্যের নাগরিক অধিকার আমি ক্ষুণ্ণ করতে পারি না অন্যের নাগরিকের কি বলে নাগরিক স্বাধীনতা আমি বিপন্ন করতে পারি না এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি এখানে যারা কমিটির বাইরে নন কেউ ব্যক্তিগত প্রশ্ন আপনারা লাগাবেন কোন প্রয়োজন নেই ব্যক্তিগত যদি জাতীয় দিবসগুলো ব্যাপার থাকে সেইটা ওই জাতীয় দিবসের দিন আপনার এর বাইরে এটা করতে যাবে না পৃথিবীতে যেটা উন্নত গণতান্ত্রিক দেশ যেখানে গণতন্ত্রের জন্ম যেখান থেকে আমরা গণতন্ত্র শিখেছি সেখানে একটা কোথাও কোনো পোস্টার এবং তারা শহরকে কি সুন্দর ক্লিন রাখে সেটা আপনার লন্ডন যান লন্ডনও তো অত্যন্ত ঘরবসতি একটি শহর কিন্তু ওর মধ্যেই তারা যেভাবে পরিচ্ছন্নতা আপনার তারা পালন করে পরিচ্ছন্ন রাখে এটা তো আমাদের শেখার ব্যাপার আছে আমরা তো অনেকেই লন্ডনে যাই নিউ ইয়র্কে যাই প্যারিসে যাই পাশে সিঙ্গাপুরে যাই কি সুন্দরভাবে সেখানেও তো ডেমোক্রেসি আছে সেখানে তো এত পোস্টার এত ব্যানার অমুককে অমুক পদে দেওয়ার জন্য অমুক ভাইয়ের পক্ষ থেকে আপনাকে দেশের একটি বেগম খালেদা জিয়া বা তারেক আহমদ সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এইটা কোনো রুচি হতে পারে এটা রুচিবিগর বিগর্ভিত কাজ এই কাজগুলো হবে না এই চারটি কমিটি অত্যন্ত দৃঢ়ভাবে এইটা দেখবে এবং যারা কথা শুনবে না তাদের বিরুদ্ধে ফাইন হবে মামলা হবে এবং তারা নিজেরাই নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের বাইরে কিন্তু তাদের ব্যানার ঝুলে সে ব্যানার খুলে ফেলা হবে এবং তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা না হবে আপনাদের সকলকে 来来来来来来